নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো, ফার্স্টেই তোমাদেরকে গোপু সোনাকে দেখিয়ে দিলাম, কারণ গোপু সোনারা এখন চলে যাবে। তো গোপু সোনাদেরকে আমি একদম সব কিছু দিয়ে গুছিয়ে গাছিয়ে রেডি করে দিলাম। আর এখানে দেখো, ওরা যাওয়ার আগে কিন্তু পরোটা খেয়ে যাবে। আমি বলেছিলাম যে না, একটু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ বানিয়ে দিই। তো ওরা বললো যে না, এত সকালে ভাত খাবে না, তার জন্য বাবা নিয়ে এসছে পরোটা। তো সবাই পরোটা তরকারি খেয়ে এই যে দেখো ওরা বেরিয়ে গেছে। আর ওই যে দেখো ওই ঝুড়িটার মধ্যে রয়েছে গোপুসোনা। আর আমরা সবাই মিলে যাচ্ছি ওদেরকে একটু রাস্তায় আগিয়ে দিতে। তো ছিল তিন চার দিন বেশ ভালো লাগছিল, তো এখন চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে, বাড়িতে কেউই নেই। আমি, বাবা আর প্রীতের বাবা প্রীত, আমরা চারজন আছি, আর কেউ নেই। মা গেছে বৃন্দাবন, তো আমার ননদরা এসেছিলো, তাও চলে গেছে। বাড়ি একদম ফাঁকা। দুদিন ভীষণ হইচই হয়েছে, আনন্দ হয়েছে। এই যে দেখো গোপুসোনা, গোপুসোনা কদিন ছিল, বেশ ভালো লাগছিল। পিত গেছে স্কুলে, তো পিতেও স্কুল থেকে এসে মন খারাপ লাগবে, গোপুসোনাকে আর নিতে পারবে না, দেখতে পাবে না। এই যে দেখো, এটা হচ্ছে সায়নের বন্ধু, মানে আমার ভাগনার বন্ধু। তো সব অকেশনে আসে এখানে, ওর ভীষণ ভালো লেগেছে, তো আসে বেড়ায়। তারপরে এই যে দেখো সবাই গাড়িতে উঠে গেছে, তো ওরা এখন চলে যাবে ডাইরেক্ট চিত্তরঞ্জন। এই যে বেরিয়ে গেল, আমি একটু টাটা করে দিলাম। তারপর দেখো সেখান থেকে এই যে বাড়ি চলে এসেছি। বাড়িতে দেখো কত বাসনের ছড়াছড়ি। আগের দিন যে সবাইকে খাওয়ানো হয়েছিল সেই বাসনপত্র আজকে সকালে মাজা হয়েছে, তো সেগুলোই সব রয়েছে। আর দেখো কত সুন্দর রোদ উঠেছে, একদম রোদ ঝলমলো সকাল। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আর আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর দেখো এখানে দুপুরে কি রান্না হবে। এই যে আগের দিন যে মাছ এনেছিল, তো সব মাছ রান্না করা হয়নি, তো সেখানেই থেকেই মাছ বেঁচে গেছিলো, তো সেই মাছটাকে ফ্রিজে রেখেছিলাম। এখন আমি বের করে জল দিয়ে রেখেছি বরফটা কাটার জন্য। তারপর দেখো এই যে প্রীত চলে এসছে স্কুল থেকে, তো ওকে পরোটার মিষ্টি খাইয়ে দেবো। এই যে দেখো ভিডিওটা আমি উল্টো করে তুলেছি। তো শুয়ে রয়েছে, ওর মন খারাপ, সবাই চলে গেছে বলে ভালো লাগছে না। তারপর দেখো দুপুরে চলে গেছিলাম একটু ডাক্তার দেখাতে, তো আমাদের যেতে দেরি হয়েছে, যেতে যেতে ডাক্তারবাবু চলে গেছে, আর দেখানো হয়নি। তো তারপর আর কি করব, বাড়ি চলে এলাম। তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করলাম। আমার না এই রাস্তার ভিডিওগুলো বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে।
প্রীতও ছিল আমাদের সঙ্গে, তো প্রীতকে বললাম কি যেতে হয় না, এত রোদ, এখন স্কুল থেকে আসলি তাহলে যেতে হয় না। না, ও তাও যাবে, তো ও গেছিলো। আর দেখো মাঠে কি সুন্দর ধান গাছ লাগিয়েছে, আর একদম সবুজে সবুজে ভরে গেছে মাঠটা। আর ওই যে দেখো দূরে হলুদ হলুদ দেখা যাচ্ছিলো, ওখানে কিন্তু গাঁদা ফুল গাছের চাষ করেছে। আর এখানে দেখো শুকনো লঙ্কাগুলোকে আমি রোদে দিয়েছিলাম, যে অনুষ্ঠানে যে লঙ্কা এনেছিল তার মধ্যে অনেক লঙ্কা পেকে গেছিলো, তো সেই লঙ্কাগুলো বেছে রাখা হয়েছিল, আর সেগুলো আমি এই যে রোদে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো প্রীত, প্রীতের তো খুব মন খারাপ, কেউ নেই বাড়িতে। তারপর দেখো এই যে কতগুলো সেই আগের দিনে ঠাকুরের বাসন, তো এই বাসনগুলো আমার মা সব দেখো মেজে একদম ঝকঝকা করে দিয়েছে। আমি বললাম আমি মাজবো, তো না, মা বললো যে আমি মেজে দিই, তো মাই মেজে দিয়েছে। আর এই যে দেখো কতগুলো জল ভরে নিয়েছি। আমি না এই মানে মোটরে যে জল ওঠে সেই জল ছাড়া মানে আমি খেতে পারি না, ডাইরেক্ট লাইন করা আছে, তো আমি ওই জলটাকেই ভরে খাই। আর এখানে দেখো তারপরে যে সন্ধেবেলায় আমি বসিয়ে দিয়েছি চা, আর প্রীতকে খাইয়ে দিয়েছিলাম দুধ কিটস। আর দেখো রাতে কি খাবো, দুপুরে যে রান্না হয়েছিল সব কিছুই ছিল, ভাত তরকারি, আর শুধু বাবার জন্য করেছিলাম রুটি, তো রাতে ওই খাওয়া হয়েছিল। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।